হে গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওয়ালেটে টাকা অ্যাড করে রাখবেন রাখেন তাহলে কিন্তু আপনি যখন তখন ওই টাকা দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টায় অর্ডার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ওয়ালেটে টাকা অ্যাড করবেন এবং কিভাবে সেই টাকা দিয়ে আপনারা অর্ডার করবেন। অনেকের কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, ধরেন পঁচিশ ডায়মন্ডের দাম হচ্ছে বাইশ টাকা, কিন্তু আপনি পাঠিয়েছেন বিশ টাকা। সেক্ষেত্রে আপনি যখন ট্রানজেকশন আইডি দিয়ে অর্ডার করতে যাবেন, লেখা উঠবে আপনি পেমেন্টের চেয়ে কম টাকা পেমেন্ট করেছেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু আরো দুই টাকা পাঠাতে হবে। অনেকে বুঝতে পারেন না সেই দুই টাকা কিভাবে পাঠিয়ে যোগ করে একসাথে টাকাটা করে তারপরে অর্ডারটা করবেন। সো কোনো টেনশন নেই, এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদের ডান দিকে উপরে লগ ইন না করা থাকলে লগ ইন করে নেবেন, আমার কিন্তু লগ ইন করাই আছে। সো নিচের দিকে এবার তাকান, অ্যাড মানি লেখা আছে, অ্যাড মানিতে চাপ দিয়ে দিবেন। এরপরে এই যে এখানে আপনি কয় টাকা অ্যাড করবেন, ধরেন আমি এখানে দশ টাকা অ্যাড করব। সো আমি এখানে লিখে নিলাম দশ টাকা। তো এরপর আমাদের বিকাশ নগদ শো করবে, যেহেতু আমরা বিকাশ পার্সোনাল দিয়ে এবার পাঠাবো। সো আমরা চাপ দিয়ে দিলাম বিকাশ পার্সোনালে, এরকম একটা অপশন আসবে। এরপরে আমাদের দেখেন নিচে একটা নাম্বার দেওয়া আছে, সো আমাদের এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সো নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিলাম, এখানে যে নাম্বারটা থাকবে ঠিক সেই নাম্বারে সবসময় আপনারা টাকা পাঠাবেন। সো এখানে আমরা বিকাশ অ্যাপে আসার পরে সেন্ড মানিতে গিয়ে এই নাম্বারটা সেন্ড মানি অপশনে লিখে এরপরে যেহেতু আমরা দশ টাকা পাঠাবো, সো এখানে আমরা দশ লিখলাম। এরপরে আমরা পিন নাম্বার দিয়ে সেন্ড মানি করে দিলাম। এরপর আমাদের দরকার ট্রানজেকশন আইডি। এই যে দেখতে পারতেছেন আমরা ট্রানজেকশন আইডি কিন্তু এখানে পেয়ে গেছি। ট্রানজেকশন কোডটা এখানে নিলাম, এরপরে ট্রানজেকশন কোডটা এখানে বসায় ভেরিফাই মারার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের কিন্তু পেমেন্ট করা হয়ে গেছে। এন্ড আমাদের ওয়ালেটেও কিন্তু আরো দশ টাকা যোগ হয়ে গেছে। আমরা এটা রিফ্রেশ করে দেখি, এই যে দেখেন বিশ টাকা যোগ হয়ে গেছে। সো আমরা কিন্তু এখনো বিশ টাকা দিয়েও কোনো প্রোডাক্ট কিনতে পারবো না। পঁচিশ ডায়মন্ড কেনার জন্য আমাদের আরো দুই টাকা দরকার। সো আমরা চলেন আরো দশ টাকা অ্যাড করি, তাহলে তিরিশ টাকা হবে আমাদের। সো এবার আমরা নগদ দিয়ে টাকা অ্যাড করবো। সো নগদ নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। এরপরে নগদ অ্যাপে গেলাম। নগদ অ্যাপে যাওয়ার পর এখানে সেন্ড মানি অপশনে গিয়ে কপি করে নাম্বারটা বসায় আপনাদের দশ টাকা লিখলাম। এরপরে পিন নাম্বার দেওয়ার পরে আমাদের সেন্ড মানি করে দিলাম। এবার আমাদের দরকার হচ্ছে ট্রানজেকশন আইডিটা। সো এখান থেকে আমরা ট্রানজেকশন আইডিটা কপি করে নিলাম। সো দেখেন ট্রানজেকশনটি কপি করার পরে সেম ভাবে বক্সে ট্রানজেকশন কোডটা বসাতে হবে। এরপরে ভেরিফাই মারার সাথে সাথেই আমাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখেন আমরা রিফ্রেশ মারার সাথে আমাদের ওয়ালেটে কিন্তু তিরিশ টাকা যোগ হয়ে গেছে। সো এবার আমরা কিন্তু পঁচিশ ডায়মন্ড কিনতে পারবো কেনার জন্য। সো পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করে নিলাম। এরপরে আমাদের গেমের যে ইউআইডিটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। সো ইউআইডি দেওয়ার পরে আমরা নামটা চেক করে নিলাম। সো এদিকে তাকান, ওয়ালেট পে আর হচ্ছে ইনস্ট্যান্ট পে। যেহেতু ওয়ালেট থেকে পে করব, মানে তিরিশ টাকা আমাদের ওয়ালেটে আছে, আমরা ওয়ালেট দিয়ে অর্ডার করব। সো যে ওয়ালেট সিলেক্ট করা আছে, সো বাই নাও দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওয়ালেট থেকে টাকা কেটে আট টাকা হয়ে গেছে। আর এখানে কিন্তু পঁচিশ ডায়মন্ডের অর্ডার হয়ে গেছে, অর্ডারটা কিন্তু পেন্ডিং এ আছে। এই অর্ডারটা কিন্তু পাইতে জানেনই মাত্র পনেরো কি বিশ সেকেন্ড লাগবে। সো এখানে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দেখেন অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।